গত চব্বিশ ঘন্টার মধ্যে এমন একটা বিষয় ঘটে গেছে যেটা দেখার পর হাসবো না কাঁদবো সেটা বুঝতে পারছি না। আপনারাই ঠিক করুন কোনটা করা উচিত। একটা ছোট্ট ঘটনা, একটা স্বাভাবিক ঘটনা সেটা ঘটেছিল, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে সেটাকে টেনে হিঁচড়ে একটা অদ্ভুত জায়গায় টেনে নিয়ে যাওয়া হলো। এবং একটা ছোট স্বাভাবিক ঘটনা সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব বিবৃতির মাধ্যমে এমন একটা অদ্ভুত জায়গায় চলে গেল যার মাধ্যমে একটি সংবাদ মাধ্যমকে তাদের নিজেদের খবর ডিলিট করতে, মুছে দিতে বাধ্য তো করাই হলো, তারই সঙ্গে তৃণমূল কংগ্রেসের নিজস্ব যে সংবাদপত্র রয়েছে তাদেরও সেই খবর গিলতে বাধ্য করা হলো। একই সঙ্গে তৃণমূল কংগ্রেসের অত্যন্ত ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক বর্তমানে, যিনি একসময় বলেছিলেন যে সারদা চিটফান্ড কেলেঙ্কারির সব থেকে বড় বেনিফিশিয়ারি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কুণাল ঘোষ পরিচালিত এবং তারই সঙ্গে দিদির আদরের টুম্পাই পরিচালিত যে সংবাদপত্র রয়েছে সেই সংবাদপত্রেও কিন্তু এই একই খবর প্রকাশিত হয়েছিল, তাদেরও সম্ভবত বিষয়টা গিলতে হবে। তো কি থেকে কি হয়ে গেল, একটা ছোট জিনিস, স্বাভাবিক জিনিস, সেটা এমন একটা বড় জায়গায় গিয়ে রীতিমতো আগ্নেয়গিরির আকার ধারণ করলো। কিভাবে হলো সেটা এই পশ্চিমবঙ্গের বুকে। আমি ছোট করে ঘটনাটা আপনাদের সামনে রাখছি। গতকাল বেসিক্যালি সন্ধ্যের দিকে আমি আমার বাড়ির লোকজনের সঙ্গে কথা বলছিলাম, বলতে বলতে ফোন ঘাটছিলাম, নিউজ দেখছিলাম। তো ইতিমধ্যে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেটা আমার কাজের যারা রয়েছেন সেই গ্রুপে, তারা আমাকে একটি খবরের লিঙ্ক পাঠান। এবার খবরটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে একজন বিএলও গিয়ে এনুমারেশন ফর্ম দিয়েছেন। এবার আমরা অলরেডি আমাদের কাজের জন্য তৃণমূল কংগ্রেস বা শাসক দলের যে নেতারা রয়েছেন, কাদের কাদের বাড়িতে বিএলওরা গিয়ে এনুমারেশন ফর্ম দিয়েছেন সেই ছবিগুলো আমরা একটা জায়গায় স্টক করে রাখছিলাম, যে ছবিগুলো আপনারা নিশ্চয়ই এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আচ্ছা।
তো এই খবরটা পাওয়ার পরেও আমি খবরের লিঙ্কটা খুলে দেখি এবং আমি দেখি যে আনন্দবাজার পত্রিকার এটি একটি খবর।
আচ্ছা।
এবার সেই খবরে যেটা লেখা ছিল সেটা আমি প্যারাফ্রেজ করে আপনাদের শোনাচ্ছি, তার কারণ আনন্দবাজার এই খবরটা ডিলিট করে দিয়েছে, অন্তত তাদের যে অনলাইন ওয়েবসাইট সেখান থেকে খবরটা তারা। এইবার সেই খবরে কি লেখা ছিল না, ওই ভবানীপুরের এলাকা যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, সেই এলাকার যিনি দায়িত্বপ্রাপ্ত বিএলও, তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ঠিকানায় পৌঁছে যান এনুমারেশন ফর্ম দেওয়ার জন্য। এবার স্বাভাবিকভাবেই সেখানে নিরাপত্তারক্ষী যারা ছিলেন, পুলিশ কর্তা যারা ছিলেন, তারা তাকে আটকান। এবার ওই বিএলও তার নিজের পরিচয়পত্রটি দেখান। এরপরে পুলিশের তরফ থেকে যারা আটকে ছিলেন তারা ভেতরে গিয়ে কথাবার্তা বলে বেরিয়ে এসে ওই বিএলওকে বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারের যে এনুমারেশন ফর্ম সেটা যেন তিনি পুলিশের হাতেই দিয়ে দেন, নিরাপত্তাজনিত কারণে তিনি ভেতরে যেতে পারবেন না। এবার ওই বিএলও খানিক নাছোড়বান্দা এবং তিনি জানান যে তিনি ভোটারের হাতেই ফর্মটা দেবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হলেও তিনি একজন ভোটার, তাই তার হাতেই তিনি ফর্ম দেবেন, সেই কারণে তাকে ভেতরে যেতে দিতে হবে। তো বেশ কিছুক্ষণ বাগবিতণ্ডা হয়, বেশ খানিকক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি খবর আসে যে ঠিক আছে, তাকে ভেতরে যেতে দেওয়া হবে এবং সেই বিএলও ভেতরে প্রবেশ করেন এবং সংবাদ মাধ্যমে বলা হয় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ঘর থেকে বেরিয়ে এসে সেই ফর্মটা গ্রহণ করেছেন নিজের হাতে।
আচ্ছা।
এবং তারই সঙ্গে ওই বিএলওকে জানানো হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের লোকজন এনুমারেশন ফর্ম ফিল আপ করে দিলে তাকে জানানো হবে এবং তিনি সেক্ষেত্রে এসে ওই ফর্মগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। স্বাভাবিক একটা ঘটনা, স্বাভাবিক একটা বিষয়। অন্যান্য মানুষের সঙ্গে অন্যান্য ভোটার যারা পশ্চিমবঙ্গের তাদের ক্ষেত্রে যা হচ্ছে মুখ্যমন্ত্রীর ক্ষেত্রেও সেটাই হয়েছে।
আচ্ছা।
কিন্তু কিছুক্ষণের মধ্যে এই গোটা খবরটা একটা আগ্নেয়গিরির আকারে পরিণত হয় এবং সেখানে মানুষজন অদ্ভুত সব প্রশ্ন তুলতে শুরু করে। প্রথমত একটা জেনুইন প্রশ্ন অনেকেই যেটা করেন সেটা হচ্ছে যে এনুমারেশন ফর্ম তো পরিবারের যে কারোর হাতে দিলেই হবে, যার নাম তার হাতেই দিতে হবে, এইরকম জেদ কেন দেখাবেন বিএলও, পরিবারের যে কাউকে তো দিতেই পারেন। একদম সঠিক কথা, পরিবারের যে কারোর হাতে এনুমারেশন ফর্ম দিয়ে যেতে পারেন বিএলও, কিন্তু একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা রক্ষী হিসেবে যারা কাজ করছেন, পুলিশ কর্তারা বা পুলিশ কর্মীরা, তারা তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির লোক নন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন ভোটার, সেই হিসেবে সেই ভোটার যদি বাড়িতে থাকেন এবং বিএলও যদি বলেন যে আমি ভোটারের হাতে দেবো ফর্মটা, তাহলে সেক্ষেত্রে ওই বিএলও দারুণ খারাপ কাজ করে ফেলেছেন, এত সাহস কি করে হয়, নিরাপত্তা লঙ্ঘন করে ফেলেছেন, ওই বিএলওকে জেলে পড়া উচিত, এই কথাগুলো কি করে উঠে আসে, মানে এটা ওই বিএলওর পাপ কি করে হয়ে গেল সেটা বোঝাটা মুশকিল।
আচ্ছা।
তো একদিকে চর্চা, আরেকদিকে এরকম সমস্ত প্রশ্ন ওঠা, স্বাভাবিকভাবেই এইসব তো প্রশ্ন উঠবেই, তো সেই সমস্ত কিছু চলতে থাকে। এরপর যেটা হয়, চব্বিশ ঘন্টার মধ্যে আজ সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বিবৃতি জারি করেন এবং সেখানে তিনি লেখেন, গতকাল দায়িত্বপ্রাপ্ত বিএলও আমাদের পাড়ায় এসেছিলেন তাদের নির্দিষ্ট কাজ করতে।
আচ্ছা।
কর্মসূত্রে আমার রেসিডেন্স অফিসে এসে রেসিডেন্সের কজন ভোটার জেনেছেন এবং ফর্ম দিয়ে গেছেন। যতক্ষণ না বাংলার প্রতিটি মানুষ ফর্ম পূরণ করছেন, আমি নিজে কোনো ফর্ম পূরণ করিনি এবং করবও না। বিভিন্ন সংবাদ মাধ্যম ও সংবাদপত্র প্রকাশ করেছে যে আমি বাসভবন থেকে বেরিয়ে এসে নিজের হাতে বিএলওর কাছ থেকে এনুমারেশন ফর্ম গ্রহণ করেছি। এই খবর সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তিকর এবং উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার।
আচ্ছা।
প্রথম কথা হচ্ছে, কোথাও কোনো রিপোর্টে, অন্তত আমি দেখে নি এমন কোনো রিপোর্ট কোথাও বেরিয়েছিল যেখানে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী বাসভবন থেকে বেরিয়ে গিয়ে বিএলওর হাত থেকে ফর্ম গ্রহণ করেছেন। আমি যে রিপোর্টটা পড়েছি, কিছু কিছু রিপোর্টে এটা লেখা হয়েছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ভেতর যখন ওই বিএলও প্রবেশ করেন, তখন মুখ্যমন্ত্রী ঘর থেকে বেরিয়ে আসেন এবং ফর্মটি গ্রহণ করেন। বাসভবনের বাইরে যাওয়ার কথা আমি অন্তত কোনো রিপোর্টে পড়িনি।
আচ্ছা।
দ্বিতীয় কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর কাছে ফর্ম দিয়ে যাওয়া হয়েছে, তিনি নিজে হাতে যদি গ্রহণ না করে থাকেন তার পরিবারের কেউ নিশ্চয়ই গ্রহণ করেছেন, কারণ বিএলও পরিবারের কাউকেই দেবেন, ভোটারকেই দেবেন, পুলিশ কর্তাদের দিতে চাননি যখন। বেশ, ঠিক আছে, মুখ্যমন্ত্রী বলছেন যে আমি করিনি, কিন্তু আমার কথাটা হলো যে এটা নিয়ে আলাদা করে বিবৃতি জারি করার কারণটা কি? ফর্ম তো তার বাড়িতে পৌঁছে গেছে, তাকে ফিল আপ করে দিতে হবে। আলাদা করে এটা বলা যে না আমি বাসভবন থেকে বেরিয়ে গিয়ে কিন্তু এটা গ্রহণ করিনি, এটা অপপ্রচার, এর কারণটা কি?
কারণ হচ্ছে অবশ্যই করে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী একটা ইমেজ তৈরির চেষ্টা করছেন, একটা পলিটিক্যাল ইমেজ এই এসআইআর কে কেন্দ্র করে। আপনারা জানেন এমনিতেই একটা ইমেজ তৈরি করাই আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, যেটা এখনো বলা হয় তিনি হাতে আইফোন নিয়ে ঘোরেন কিন্তু তিনি নাকি খুবই গরিব, তিনি হাওয়াই চটি পরেন। তার হাতেও একটা অ্যাপেল ওয়াচ থাকে কিন্তু তিনি খুবই গরিব, তিনি হাওয়াই চটি পরেন। এবং তিনি নাকি অত্যন্ত ছোট্ট একটা টালির চালার একটা ঘরে থাকেন, খুবই গরিব তিনি সেই কারণে। অথচ সেই বাড়িতে নাকি বাগান আছে, আম কাঁঠাল গাছ আছে, সেখানে বাড়ির ভেতরে অফিস আছে, লোকজন বসে সেখানে কথাবার্তা বলতে পারেন, এরকম অনেক বড় জায়গাও রয়েছে।
আচ্ছা।
তো যাই হোক, সেরকমই একটা ইমেজ তৈরির এখানেও চেষ্টা করা হচ্ছে এসআইআর নিয়ে। গরিবের মুখ্যমন্ত্রী, গরিব মানুষ, এরকম ইমেজ, অসুবিধা তো নেই, রাজনীতিতে সবাই নিজের ইমেজ এইভাবে কোনো না কোনো রকমভাবে তৈরি করার চেষ্টা করে থাকেন। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে মুখ্যমন্ত্রীর কথাটা যে সবাই বাংলার সবাই ফর্ম ফিল আপ করবেন তারপর আমি পূরণ করব ফর্ম, তার আগে আমি কোনো ফর্ম ফিল আপ করবো না, এই যে বক্তব্য, আমার ধারণা মুখ্যমন্ত্রীর সঙ্গে যে বিএলও দেখা করতে গিয়েছিলেন তিনিও নিশ্চয়ই বলেননি যে আপনাকে এক্ষুনি ফর্মটা ফিল আপ করে দিতে হবে। কাউকেই তো এই কথা বলা হচ্ছে না। অলরেডি আপনার কাছে এক মাস সময় রয়েছে এই ফর্মটা ফিল আপ করার জন্য, অবশ্যই আপনাকে এক্ষুনি তো ফর্ম ফিল আপ করে দিতে হবে না। তো এই কথাটাই বা আলাদা করে বলার কি দরকার, সেটা একমাত্র মুখ্যমন্ত্রী জানেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিবৃতি জারি করার পরে সবকটা সংবাদ মাধ্যম হোঁচট খেতে শুরু করে, আরে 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 মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন এ তো মিথ্যে কথা।
আচ্ছা।
এবার দেখুন, মুখ্যমন্ত্রীর বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছে গেছে, তিনি ফিল আপ করে দেবেন, সেটাই স্বাভাবিক বিষয়, কিন্তু তিনি এখন করবেন না, সবার ফর্ম ফিল আপ করার পর করবেন, এমনিও সেখানে এক মাস সময় রয়েছে। তাহলে বলা যেতে পারে কোনটা অপপ্রচার? তার মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে ফর্মটা গ্রহণ করেছেন, এইটা একটা মিথ্যে কথা, এইটা অপপ্রচার, এটা হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, বাকি কোনোটাই তো অপপ্রচার নয়। এনুমারেশন ফর্ম তার বাড়িতে পৌঁছেছে, বিএলও গেছেন, সেই ফর্ম দিয়ে আসা হয়েছে, সেই ফর্ম তিনি পূরণ করবেন, যাকগে তিনি বলছেন মিথ্যে কথা, সবটাই অপপ্রচার। তিনি এই কথা বলার পর সংবাদ মাধ্যমগুলো একে একে রিট্র্যাক্ট করতে শুরু করে, তারা ডিলিট করতে শুরু করে। আনন্দবাজার তাদের ওয়েবসাইটে যেটা, সেখান থেকে এই খবরটাকে সরিয়ে দেয়, খবরটাকে ডিলিট করে দেয় এবং তারা একটি ফ্রেশ রিপোর্ট আনে, একটা জাস্টিফিকেশন, এবং সেখানে তারা বলে যে হ্যাঁ আমরা এই খবরটা তো প্রকাশ করেছিলাম, এখন মুখ্যমন্ত্রী বলছেন যে এগুলো সবটাই মিথ্যে কথা।
আচ্ছা।
এবং সেখানে আনন্দবাজার আবার ব্র্যাকেটে লিখে দেয়, আনন্দবাজার ডট কমে এই খবর প্রকাশিত হয়েছিল, প্রকাশিত হয়েছে তৃণমূলের প্রভাতী মুখপত্রেও, অর্থাৎ জাগো বাংলাতেও প্রকাশিত হয়েছিল। আনন্দবাজার এটা ব্র্যাকেটে লিখে দিচ্ছে, মানে আমি বা সেফ সাইডে, আমি তো বলেছিলাম, তোমার মুখপত্রও কিন্তু সেই কথাটা বলেছিল। এবং এরপরে অবশ্যই করে আপনাদের যে কথাটা আগেই বললাম যে প্রতিদিনেও এই খবর প্রকাশ হয়েছে এবং তারই সঙ্গে জাগো বাংলাতেও কিন্তু এই খবর সত্যিই প্রকাশ হয়েছিল। এবার ব্যাপারটা হচ্ছে বাকিরা সবাই ষড়যন্ত্র করে মিথ্যে কথা বলে ভুল বলছে, সে তো মানা যায়, অপপ্রচার করছে, কিন্তু নিজের লোকজনও এইভাবে ভুল করছে। মানে জাগো বাংলাতেও লেখা হচ্ছে যে মুখ্যমন্ত্রী নিজের হাতে সেই ফর্মটা নিয়েছিলেন, আর মুখ্যমন্ত্রী বলছেন যে আমি তো হাতে নিইনি, এটা তো একেবারে অপপ্রচার। ব্যাপারটা এটাই যে অন্যরা ভুল করছে, অন্যরা তো ষড়যন্ত্র করে ইচ্ছে করে ভুল করছে, নিজের লোকও এইভাবে ভুল করছে।
এতটা পেট খারাপ, যাকগে। তো ব্যাপারটা হচ্ছে কি যে এই সংবাদ মাধ্যমগুলো খবরগুলো রিট্র্যাক্ট করতে শুরু করেছে, ডিলিট করতে শুরু করেছে তাদের ওয়েবসাইট থেকে ঠিকই, কিন্তু ই পেপারে খবরগুলো এখনো রয়ে গেছে। আনন্দবাজারের ই পেপার এবং জাগো বাংলা, যেটা তৃণমূল কংগ্রেসের মুখপত্র, তৃণমূল কংগ্রেসের পেপার, সেখানেও তাদের ওয়েবসাইটে এই খবর প্রকাশ হয়েছিল, ডিলিট করা হয়েছে, কিন্তু তাদেরও ই পেপারে এখনো পর্যন্ত এই খবর কিন্তু রয়ে গেছে। একজন আধিকারিক তার নিজের কাজ করেছেন, একজন মুখ্যমন্ত্রী তার নিজের কাজ করেছেন, যারা নিরাপত্তারক্ষী তারাও তাদের কাজটা সঠিকভাবে করেছেন। আলটিমেটলি এখানেই বিষয়টা থেমে যাওয়ার কথা ছিল, সেখানেই থেমে গেলে এইটুকুই বলা হতো যে একজন আধিকারিক নিজের কাজ করেছেন, মুখ্যমন্ত্রীও নিজের কাজ করেছেন। তার জায়গায় জিনিসটাকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে বড় করে একটা অদ্ভুত ড্রামা তৈরি করে সংবাদ ডিলিট করিয়ে একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করা হলো। তা না হলে কিন্তু বিষয়টা এটাই হতো যে একজন আধিকারিক নিজের কাজ করেছেন, যেখানে যেটা করার, যেখানে যেটা বলার সেটা বলেছেন। মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী হলেও তিনি একজন ভোটার এবং তিনি সেই কাজটা, তার যেটা কাজ সেটাই করেছেন। যে যেরকম ভাবে তৃণমূল কংগ্রেসের বা অর্থাৎ শাসক দলের অন্যান্য এমপি এমএলএদের হাতে বিএলওরা এনুমারেশন ফর্ম তুলে দিয়ে তাদের দায়িত্ব পালন করেছেন, একইভাবে এই বিএলও অমিত বাবু তিনিও মুখ্যমন্ত্রীর কাছে এনুমারেশন ফর্ম পৌঁছে দিয়ে ঠিক তিনি তার নিজের দায়িত্বটুকু পালন করেছেন। এখানে যদি বিষয়টা থেমে যেত তাহলে কি বলা হতো বলুন তো? বলা হতো যে পশ্চিমবঙ্গে হয়তো এক হাজার একজন বিএলও থাকতে পারেন বা আধিকারিক থাকতে পারেন যারা হয়তো এই কাজটা করতেন না, যারা হয়তো এইভাবে যেখানে যেটা বলার দরকার সেটা করতেন না, হয়তো ওই পুলিশ কর্মীর হাতেই ফর্মটা দিয়ে চলে আসতেন, কিন্তু অমিতবাবু সেটা করেননি। অনেকেই তাদের কাছে অনুমোদন বা ক্ষমতা থাকা সত্ত্বেও সঠিকভাবে তাদের কাজটা এভাবে করেন না, কিন্তু অমিতবাবু করেছেন। আর এখানেই কিন্তু তার সার্থকতা। আমাদের পশ্চিমবঙ্গে তাই খুব বড় বড় কাজ করার মতো, শিরদাঁড়া সোজা রাখতে হবে, বিপ্লব আনতে হবে, এরকম কিছু মানুষ চাই না। এমন মানুষ চাই যারা নিজেদের ছোট ছোট কাজগুলো সম্পূর্ণ দায়িত্ব নিয়ে সততার সঙ্গে পালন করবেন, এবং অমিতবাবু সেই রকম একজন মানুষ। তাই তাকে নিয়ে রাতারাতি তাকে নায়ক তৈরি করে দেওয়ার মতো কোনো ইচ্ছা আমার নেই, কিন্তু আপনি এই মুহূর্তে তাকে নিয়ে গান, কবিতা এসব লিখে ফেলবেন না, তার সাহসিকতা নিয়ে প্রচুর লেখালেখি করে ফেলবেন, এসবও করার দরকার নেই। আপনি সেটা করুন যেটা অমিতবাবু করেছেন। তিনি তার জীবনে যে কাজটা করেছেন তার দায়িত্ব সঠিকভাবে পালন করেছেন সততার সঙ্গে। নিজের জীবনে আপনিও এইরকম ছোট ছোট আপনার যে কাজগুলো সেগুলোও ঠিক একইভাবে দায়িত্ব নিয়ে সততার সঙ্গে পালন করুন। এবার আপনি জিজ্ঞেস করুন যে এগুলো যে বলা হবে বা এগুলোই যে বলা হতো সেটা আমি কি করে জানলাম? কারণ আমি এই কথাগুলোই বলেছিলাম এই খবর সামনে আসার পর সমাজ মাধ্যমে গতকাল। সেখান থেকে বিষয়টা চলে গেল কোথায়? আমি ফর্ম নেব না, না না, নিজের হাতে আমি নিইনি, তুমি ফর্ম দিয়ে গেছো তো কি হয়েছে, আমি ফিল আপ করবো না, না না। অদ্ভুত ব্যাপার। আপনারা জানেন তৃণমূল কংগ্রেস প্রথম থেকেই এসআইআর এর বিরোধিতা করেছে। এবার অবশ্যই এসআইআর বিরোধী যে ইমেজটা শাসক দল সেখানকার নেতা নেত্রীরা তৈরি করেছেন সেটা আমি মানছি, সেটা তো তাদের বজায় রাখতেই হবে, বিরোধিতা করতেই হবে। এত বড় এসআইআর বিরোধী মিছিলও তারা বের করেছেন। প্রথমে বলা হয়েছিল এসআইআর করতে দেব না আমরা, মানছি না, মানবো না, সেখান থেকে তো অলরেডি তৃণমূল কংগ্রেস সরে এসেছে।
এখন SIR বিরোধী মিছিলও হয়েছে, কিন্তু এইখানে SIR এর ফর্ম আপনার বাড়ি অবধি পৌঁছেছে, আপনি ফর্ম ফিল আপও করবেন। বিষয়টা তো এইরকম নয় যে SIR এর বিরোধিতা করে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা বা দলনেত্রী, সর্বোচ্চ নেত্রী তিনি বলছেন আমি ফর্মই ফিল আপ করবো না, আমি ফর্ম জমাই দেবো না, সেরকম তো বলা হচ্ছে না। তিনি বলছেন সবাই ফর্ম ফিল আপ করে জমা দেবার পর আমি দেবো। তাহলে অবশ্যই যেটা শেষ দিন আছে নিশ্চয়ই সেই দিন তার ফর্মটা জমা পড়বে, মানে এমনিতেও এক মাস সময় রয়েছে, এক্ষুনি এক্ষুনি দিতে হবে তার তো কোনো মানে নেই। তারই সঙ্গে এখানে তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে দুটো। প্রথম প্রশ্ন, আপনার দলের নিজের মুখপত্র জাগো বাংলা, তারা কি করে এই খবরটা বের করলো যে নিজের হাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিএলওর ফর্ম নিয়েছেন, এনুমারেশন ফর্ম নিয়েছেন? এই খবর আপনার নিজের মুখপত্র জাগো বাংলা এটা কি করে দিল? এবং দ্বিতীয় কথা বা দ্বিতীয় প্রশ্ন, ফর্ম আপনার বাড়িতে পৌঁছেছে, আপনি ফিল আপ করবেন, সেটা আগে করবেন বা পরে করবেন, এবার আপনি নিজে ফর্মটা হাতে নিয়েছেন নাকি অন্য কারোর হাতে সেই ফর্মটা দেওয়া হয়েছে, এই পার্থক্যটার জন্য কি গোটা বিষয়টাকে অপপ্রচার বলা যেতে পারে? মানে এটাকে মিথ্যে কথা বলে দেওয়ার কারণটা কি তাহলে? ইমেজ প্রবলেম, ইগো প্রবলেম, নাকি শুধুই বিরোধিতা করতে হবে সেই কারণেই? আপনার ফর্ম আপনাকেই ফিল আপ করতে হবে, সইটাও আপনাকেই করতে হবে। তাহলে সেক্ষেত্রে আপনি ফর্ম নিয়েছেন, মুখ্যমন্ত্রী হিসেবে ফর্ম নিয়েছেন, সেটা একটা খবর হয়েছে, সেখানে আপনি নিজের হাতে নিন বা আপনি নিজের হাতে না নিন, তাতে কি সত্যিই কিছু পার্থক্য তৈরি হয়?
আচ্ছা।
সত্যিই কিছু যায় আসে? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।